Hello students, welcome to R K Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আমি তোমাদের আগের ক্লাসগুলোতে বলেছিলাম যে রাইটিং স্কিলে যে যে রাইটিংগুলো ইম্পর্টেন্ট থাকবে সেগুলো আলাদা একটা ক্লাসে করিয়ে দেবো। সো আজকের ইংরেজি ক্লাসটিতে যে যে রাইটিংগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো দেখে নাও, আর এই ক্লাসটা তোমরা একটা সাজেশন ক্লাস হিসাবেও নিতে পারো। তোমাদের সামনেই পরীক্ষা, তো পরীক্ষা দিতে যাওয়ার আগে তোমরা এই রাইটিংগুলো একটু দেখে নেবে। ওকে, তো চলো শুরু করি আজকের ক্লাস। দেখো, তোমাদের রাইটিং স্কিলের যে যে রাইটিংগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেগুলোর মধ্যে প্রথম নাম্বারে যেটা রয়েছে সেটা হচ্ছে যে লেসন থ্রিতে যে পড়াটি রয়েছে ফুলমনিজ ইন্ডিয়া, ওই পড়াটির অ্যাক্টিভিটি এইটে যে রাইটিংটা রয়েছে সেটা হলো write five sentences about the Taj Mahal using the following. Taj Mahal সম্পর্কে পাঁচটি বাক্য লেখো, নিচে যে হিন্টসগুলো দেওয়া আছে সেগুলি ব্যবহার করে। তাহলে দেখো হিন্টসগুলি কী কী দেওয়া আছে। সিচুয়েটেড অ্যাট আগ্রা, আগ্রাতে অবস্থিত। বিসাইড রিভার যমুনা, পাশে যমুনা নদী। বিল্ট অফ মার্বেল, মার্বেলের তৈরি। Tomb of Shahjahan and Mumtaz, Mumtaz এবং শাহজাহানের কবর। One of the seven wonders of the world, বিশ্বের সাতটি আশ্চর্যগুলির মধ্যে এটি অন্যতম। তাহলে দেখো এটি যদি সেন্টেন্সগুলো লেখা হয় তাহলে হবে the Taj Mahal is situated at Agra, Taj Mahal আগ্রাতে অবস্থিত। River Yamuna flows beside the, তাজমহলের পাশ দিয়ে যমুনা নদী বয়ে গেছে। It is built of marble, এটি মার্বেলের তৈরি। It was built on the tomb of Shahjahan and Mumtaz, এটি শাহজাহান এবং মমতাজের কবরের উপর তৈরি করা হয়েছে। It is one of the seven wonders of the world, এটি হলো বিশ্বের সাতটি আশ্চর্যগুলির মধ্যে অন্যতম। তারপর সেকেন্ড নাম্বার যে ইম্পর্টেন্ট রাইটিংটা রয়েছে সেটি হলো লেসন থ্রির অ্যাক্টিভিটি থার্টিনের। কি বলেছে দেখো, write five sentences about any dance performance that you have seen. পাঁচটি বাক্য তৈরি করো যে কোনো নৃত্য পরিবেশন সম্পর্কে that you have seen, যেটা তুমি দেখেছ। Use capital letters at the beginning of sentences, বাক্যের প্রথমে ক্যাপিটাল লেটার ব্যবহার করো। End every sentence with a full stop, প্রতি বাক্যের শেষে ফুল স্টপ দাও। You can begin like this, তুমি এরকমভাবে শুরু করতে পারো যেরকমভাবে দেওয়া আছে। I saw a dance performance at, এরপরে দেখো At our school last year I saw, আমি দেখেছিলাম, এ ড্যান্স পারফরম্যান্স, একটি নৃত্য পরিবেশন, অ্যাট our school, আমাদের স্কুলে, লাস্ট ইয়ার, গত বছরে। It was a Kathak dance, এটি ছিল কত্থক নৃত্য। A story was also told through this dancing, এর নৃত্যের মাধ্যমে একটি গল্প বলা হয়েছিল। The dance performers were really very good, নৃত্য পরিবেশকরা ছিল খুব ভালো। I enjoyed this dance very much, আমি এই নৃত্যটিকে খুব উপভোগ করেছি। বোঝা গেল? তারপর তিন নাম্বার যে ইম্পর্টেন্ট রাইটিংটা রয়েছে সেটি হলো লেসন ফোরের যে পড়াটি রয়েছে মেমোরি ইন মার্বেল, ওই পড়াটির যে প্রশ্নটা রয়েছে সেটি। তাহলে দেখো কি করতে বলেছে, Write five sentences about your journey from your home to school. পাঁচটি বাক্য তৈরি করো তোমার বাড়ি থেকে স্কুল যাওয়ার সম্পর্কে। You can use the following hints, তুমি নিচে দেওয়া হিন্টসগুলো ফলো করতে পারো। তাহলে দেখো হিন্টসগুলো কি দেওয়া আছে। Distance between home and school, বাড়ি এবং স্কুলের দূরত্ব কত। মোডস অফ ট্রাভেলিং, তুমি কিসে যাতায়াত করো। ইম্পর্ট্যান্ট ল্যান্ডমার্ক, গুরুত্বপূর্ণ কোনো ভূমিচিহ্ন। Things you see in the course of your journey, তুমি যাওয়ার সময় কি কি দেখো। The most exciting part of your journey, তোমার যাতায়াতের সবচেয়ে বেশি এক্সাইটিং পার্ট কোনটি? তাহলে এর উত্তরটা দেখে নাও। The distance between my home and school is two kilometers, আমার বাড়ি এবং স্কুলের দূরত্ব দু kilometre. I go to school by cycle, আমি সাইকেলে করে স্কুলে যাই। A temple and a telephone tower are there on the way of, একটি মন্দির এবং একটি টেলিফোন টাওয়ার আমার স্কুলের রাস্তার মধ্যে পড়ে। I can see many trees, houses and shops while going to school, আমি যখন স্কুলে যাই তখন অনেক গাছ, বাড়ি এবং দোকান দেখি। I meet my friends on my way and this is the most exciting part of my journey. আমি সাক্ষাৎ করি আমার বন্ধুদের সাথে অন my away, রাস্তাতে, and this is the most exciting part of my journey, এটি হলো সব থেকে বেশি এক্সাইটিং পার্ট আমার যাতায়াতের মধ্যে। বোঝা গেল? তারপর চার নাম্বার যে ইম্পর্টেন্ট রাইটিংটা রয়েছে সেটি হলো লেসন সেভেনের যে পড়াটি রয়েছে the rebel poet, ওই পড়াটির অ্যাক্টিভিটি নাইনের যে প্রশ্নটি রয়েছে সেটি। রাইটিংটা দেখো কি করতে বলেছে, Write eight sentences about the childhood of Rabindranath Tagore. আটটি বাক্য তৈরি করো রবীন্দ্রনাথ ঠাকুরের ছোটোবেলাকার সম্পর্কে।
Here are some points. নিচে কিছু পয়েন্ট দেওয়া হলো। তাহলে দেখো পয়েন্টগুলো কী কী আছে। Born on eighth May eighteen sixty one, আঠারোশো একষট্টি সালের আটই মে জন্মগ্রহণ করেছিলেন। Did not enjoy formal schooling, তিনি সাধারণ যে স্কুল জীবন হয় সেটি উপভোগ করতে পারেননি। Was taught at home. Mathematics teacher was Aghore Babu, অঙ্কের শিক্ষক ছিলেন Aghore Babu. Used to play in the veranda, খেলার জন্য বারান্দা ব্যবহার করতেন। Role playing as a teacher, খেলার সময় তিনি শিক্ষকের রোল প্লে করতেন। Taught the railing bars as if they were students, railing বারগুলোকে তিনি ছাত্রছাত্রী মনে করে পড়াতেন। কনক্লুশন মানে হচ্ছে উপসংহার। তাহলে উত্তরটা দেখে নাও। Rabindranath Tagore was born on eighth May in eighteen sixty one. Rabindranath Thakur আঠারোশো একষট্টি সালের আটই মে জন্মগ্রহণ করেছিলেন। He did not enjoy formal schooling, তিনি সাধারণ স্কুলের জীবনযাপন উপভোগ করতে পারেননি। He was taught at home by private tutor, তিনি বাড়িতেই শিক্ষা গ্রহণ করতেন প্রাইভেট টিউটরের দ্বারা। Aghorbabu was his mathematics teacher, অঘোরবাবু ছিলেন তার অঙ্কের শিক্ষক। He used to play in the veranda, তিনি খেলার জন্য বারান্দা ব্যবহার করতেন। He used to play the role of a teacher, তিনি খেলার সময় একজন শিক্ষকের রোল প্লে করতেন। He taught the railing bars as if they were students, তিনি রেলিং বারগুলোকে ছাত্রছাত্রী মনে করে পড়াতেন। Later he became one of the greatest poets of the world, পরে তিনি বিশ্বের এক মহান কবি হয়ে উঠেছিলেন। তাহলে এই যে চারটি রাইটিং তোমাদেরকে লেখালাম, এই চারটি রাইটিং কিন্তু তোমরা ভালো করে মুখস্থ করবে আর পরীক্ষার আগে ভালো করে দেখে যাবে। তো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি যদি ভালো লেগে থাকে, যদি একটু ইম্পর্টেন্ট মনে হয় তাহলে অবশ্যই লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো দেখা হচ্ছে নেক্সট ইংরেজি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার।